রাস্তার জায়গা হন, নিজেদের মধ্যে কামড়া কামড়ি চামড়া চামড়ি করবেন না। দেশের মানুষ আর কোন কামড়া কামড়ি স্বৈরাচারী সরকার দেখতে চায় না। আমরা
গণ অভ্যুত্থান এক মাসের পূর্তিতে আজকে আমরা গত জুলাই মাসে আমাদের দেশে এই যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যত মানুষ শহীদ হয়েছে, তাদের স্মৃতিতে, তাদের স্মরণে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। বন্ধুগণ, আপনারা জানেন যে গত 3 মাসে, জুলাই মাসে কি পরিমাণ সাহসিকতার সাথে বাংলাদেশের ছাত্র জনতা, শ্রমিক, রিক্সা শ্রমিক, সিএনজি চালক, সমস্ত মানুষ যে কিভাবে এই গণ অভ্যুত্থানকে সম্ভব করে দিয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা দেখেছেন যে এই যে বাংলাদেশের মধ্যে একটা বৈষম্য বিরোধী চেতনাকে বুকে ধারণ করে প্রত্যেকটা মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে কিভাবে গণ অভ্যুত্থানকে সম্ভব করেছে। সংগ্রামী বন্ধুগণ, আজকে 5ই আগস্টের পরে আমরা দেখছি যে কিভাবে একটা অসাম্প্রদায়িক চেতনাকে যখন যে মানুষজন ধারণ করেছিল, আজকে আমাদের দেশে কিভাবে একদল মানুষ ধর্মে ধর্মে বিভেদ ছড়িয়ে দিতে যাচ্ছে। আমাদের দেশে এই যে আমরা যে বৈষম্যের বিরোধিতার জন্য আমরা যেখানে দাঁড়িয়েছিলাম, আজকে আবারও সেই বৈষম্যের বিরোধিতার যে চেতনা, সেই চেতনাকে সাম্প্রদায়িক চেতনার দিকে কিন্তু কনভার্ট করা দিয়ে দেওয়া হচ্ছে। আমরা সবাইকে মানে আহ্বান জানাতে চাই, আজকের দিনে যদি শহীদ মুগ্ধ আবু সাইদ সহ যত শহীদ আছেন, আমরা প্রায় 500-র মতো মানুষ শহীদ হয়েছে। আমরা এখনো এই শহীদদের কতজন মানুষের প্রাণ গিয়েছে আমরা কিন্তু জানি না। আমরা এই সমাবেশ থেকে এই কথাটা বলতে চাই, দাবি করতে চাই, কতজন মানুষ শহীদ হয়েছে, এই সমস্ত মানুষের তালিকা করতে হবে এবং যারা আহত হয়েছেন এই সমস্ত মানুষের দায় রাষ্ট্রকে নিতে হবে এবং এর চিকিৎসা এটা পরিবারের চলেন শহীদদের ব্যবস্থা করতে হবে। এবং আজকে এই সমাবেশে আমরা দাঁড়িয়েছি তাদেরকে স্মরণ করার জন্য। আমরা যদি সামনের দিনে বাংলাদেশ কেমন হবে, সেই বাংলাদেশ গড়ে তোলার জন্য যদি বৈষম্যহীন একটা সমাজ গড়ে তুলতে চাই।
আমাদের শক্তি, আমাদের প্রেরণা, আমাদের শহীদ ভাইদের স্মরণে আজকের এই শহীদ মার্চ আপনারা সফল করেছেন। আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, আগামী দিনে আমাদের সকল কর্মসূচি থাকবে। আপনাদের এইরকম বাদবাগা জোয়ার যেন থাকে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। বক্তব্য এখানে।
শেষ করছি। আসসালামু আলাইকুম।
মনে করছেন যে সমস্ত দলের ভাই বন্ধুগণ, আপনাদেরকে বলতে চাই, এদেশের মানুষ অবশ্যই স্বৈরাচারকে মুক্ত করে কোনো না কোনো সরকারের দায়িত্ব গ্রহণ করবে। আপনারা জনগণের আস্থার জায়গা হন, নিজেদের মধ্যে কামড়া কামড়ি চাপে চাপি করবেন না। এদেশের মানুষ আর কোনো কামড়া কামড়ি স্বৈরাচারী সরকার দেখতে চায় না। আমরা বলতে চাই, আপনাদের মধ্য থেকে, আমাদের মধ্য থেকেই তো কেউ না কেউ সরকার হবে। আপনারা জনগণের জন্য কাজ করুন, জনগণের পাশে দাঁড়ান, দুঃখ শেয়ার করুন। জনগণ যাদেরকে ভালো মনে করবে তাদেরকে ম্যান্ডেট দিয়ে সংসদে পাঠাবে। তো সবাইকে আবারও আজকের অনুষ্ঠান।